ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে ওঠার জন্য বা যে কোনো প্রয়োজনে আমরা মোবাইলে অ্যালার্ম দিয়ে থাকি। অ্যালার্ম বাজার সময় মোবাইলে রিংটন অথবা মিউজিক বেজে ওঠে। আজকের ভিডিওতে দেখাবো মোবাইলের অ্যালার্ম আপনার নাম ধরে ডাকবে ও আপনি যা সেট করবেন তাই বেজে উঠবে। ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আপনি প্রথমে চলে যাবেন আপনার মোবাইলে যে প্লে স্টোর, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবেন টি টু এস লিখে লিখবেন। লেখার পর এই যে এই অ্যাপসটি দেখতে পাচ্ছেন T two S text voice, text to voice, এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আপনাদের ডাউনলোডের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে এটি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন, আপনি যে আপনি যে লেখাটি এখানে লিখবেন ঠিক ওই লেখাটি কিন্তু অ্যালার্মে বেজে উঠবে। তো আমি এখানে লিখে দিলাম, স্যার আসসালামু আলাইকুম স্যার, আপনি ঘুম থেকে উঠুন, অফিসের সময় হয়ে যাচ্ছে। তো এই লেখাটি এখন ক্লিক করে দেখব যে লেখাটি বাজে কি না।
আসসালাম যাচ্ছে।
দেখুন আমি আবার দেখাচ্ছি,
আসসালামু আলাইকুম স্যার, আপনি ঘুম থেকে উঠুন, অফিসের সময় হয়ে যাচ্ছে।
এটা কিন্তু মেয়ে ভয়েস। তো আপনাকে ভয়েস চেঞ্জ করার জন্য এই যেখানে দেখুন লেখা আছে নিচে কর্নারে সেটিংস, সেই সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এটি কিন্তু বাংলায় থাকবে। তো আপনারা এই আইকনের উপর ক্লিক করবেন। আইকনের উপর ক্লিক করার পর এখানে যদি আপনি ইন্ডিয়া থ্রি দেন তাহলে কিন্তু মেয়ে ভয়েসে কথা বলবে, ইন্ডিয়া থ্রি, আর বাকি সবগুলো কিন্তু ছেলে ভয়েসে কথা বলবে। এখানে জাস্ট আপনি দেখবেন যে ইন্ডিয়া থ্রি লেখা আছে কোথায়, এটির উপর ক্লিক করে সেভ করে দিবেন। আমি সেভ করে দিলাম। তো বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখন এই ফাইলটি কিন্তু আপনাকে সেভ করতে হবে। সেভ করার জন্য এই যে কর্নারে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, সেই থ্রি ডটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে লেখা আছে দেখুন সেভ, সেই সেভে ক্লিক করবেন না, আপনার এখানে এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল এই লেখাটির উপর ক্লিক করবেন। আপনি যদি এই এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইলের উপর ক্লিক ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার এটি অডিও ফাইল হিসেবে সেট হবে না এবং আপনি অ্যালার্মে সেভ করতে পারবেন না। তো আমি এটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কোন ফোল্ডারে আপনি এটি সেভ করবেন সে ফোল্ডারে আপনার সরাসরি নিয়ে যাবে। এখানে আপনি এটির নাম দিয়ে দিবেন। আমি নাম দিয়ে দিলাম। নাম দেওয়ার পরে সেভ লেখা আছে, সেভ লেখায় ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। দেখেন সেভ হয়ে গেছে, সাকসেস। তো আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাদের মোবাইলে যে ক্লক দেখতে পাচ্ছেন, যেখানে অ্যালার্ম দেন ওই অ্যালার্মে ক্লিক করবেন। দেখুন আমার এখানে লেখা আছে সকাল ছটা দশে অ্যালার্ম দিবে। আপনি এখান থেকে ছটা দশ সিলেক্ট করে দিবেন, অ্যালার্ম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আপনি এই লেখাটির উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে অ্যাডিশনাল সেটিংস, সেই অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করবেন।
অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে রিংটোন, এই রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে অল রিংটোন, নিচে সেই অল রিংটোনে ক্লিক করবেন। অল রিংটোনে ক্লিক করার পর ওয়েট করতে হবে। এখান থেকে আপনি চয়েস লোকাল রিংটোন একটি নাম অপশন দেখতে পাচ্ছেন, সেই এটির উপর ক্লিক করে দিবেন। তো আপনার এখান থেকে চয়েস লোকাল রিংটোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে ফাইল ম্যানেজার, সেই ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমরা যে অডিও ফাইলটি সেভ করছি ওটি কিন্তু এখানে শো করছে। তো আপনি সিম্পলি এটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, সে ওকেতে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অলরেডি রিংটোন কিন্তু চলে আসছে। তো আপনি এখান থেকে যে অ্যাপ্লাই নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লাই সাকসেসফুল লেখা আসছে। তো এখন সকাল ছটায় কিন্তু ওই লেখাটি এখানে আপনি যে লেখাটি লিখছেন ঠিক ওই লেখাটি কিন্তু এই অ্যালার্মে বলবে। কোনো গান বাজবে না, মিউজিক বাজবে না, কোনো কিছুই না। আপনি যে লেখা লিখছেন আসসালামু আলাইকুম স্যার, আপনি ঘুম থেকে উঠুন, অফিসের সময় হয়ে যাচ্ছে, এই লেখাটি ঠিক এখানে বলবে। ঠিক এরকমভাবে আমরা আমি আপনাদেরকে দেখাচ্ছি,
আসসালামু আলাইকুম স্যার, আপনি ঘুম থেকে উঠুন, অফিসের সময় হয়ে যাচ্ছে।
ঠিক এরকমভাবে বলবে। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।